আমি লাইন ক্রু লেভেল ওয়ান এই পরিচয়টা দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি দুই হাজার তেইশ সাল থেকে এই আন্দোলন সংগ্রামের সাথে সম্পৃক্ত হয়ে এখন অবধি নিষ্ঠার সাথে কাজ করে আসছি। আজকে আমরা অধিকারের জন্য, আমরা আমাদের বৈষম্যের বিরুদ্ধে আমরা অবস্থান করেছি। এই বৈষম্যকে রুখে দিতে আমরা আজকে এখানে অবস্থান করেছি। আপনারা যারা অনেকেই বলেছেন যে লাইন ক্রু লেভেল ওয়ানরা নিয়মিত হওয়ার পরে ভুলে গেছে, ধিক্কার জানাই আপনাদের এইসব কথাবার্তাকে। লাইন ক্রু অধিকার পরিষদকে যারা নেতৃত্ব দেয়, আজকে সেই নেতৃত্ব দেওয়া দশ থেকে পনেরো জন সবাই ঢাকার মুখে রওনা হয়েছে। সাধারণ লাইন ক্রু আসলো কি আসলো না কিছু বলতে পারবো না। আমি তানিম চলে আসছি। আমার অব্যাহতি তিনটা বাজে ছিল, আমি আমার অব্যাহতি প্রত্যাখ্যান করে চলে আসছি। আপনাদের সাথে একাত্মতা পোষণ করলাম। আমার চাকরি থাক বা না থাক তাতে আমার কোনো দুঃখ নাই। এই যে মেহনতি মানুষ, এই যে আপনারা যারা আছেন সবাই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলেছেন। এই অন্যায়কে প্রতিহত করার জন্যই আমরা চলে আসছি। আমাদের লাইন ক্রু লেভেল ওয়ান যারা আছেন, আপনারা যদি এখনো ঘরে বসে থাকেন আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। আপনারা যারা ভয়কে ভয় মনে করে বসে আছেন, আপনারা একদিন গরুর চাইতে অধম হবেন। আপনাদেরকে ধিক্কার জানাই, চলে আসুন আপনারা। আপনারা আজকে তো আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছিলাম, সেই তেইশ সাল থেকে আমরা কথা বলে আসতেছি অধিকার আদায়ের জন্য। আমাদের দাবি যদি যৌক্তিক না হতো, চব্বিশে এসে কেন আমাদেরকে নিয়মিত করলেন? আজকে যারা আমাদের অনিয়মিত ভাইরা আছে, লাইন শ্রমিক ভাইরা আছে, পিসিএম ভাইরা আছে, তাদেরকে যদি সিস্টেমে প্রয়োজনই না থাকে তাহলে তাদেরকে কেন নতুন নিয়োগ দিচ্ছেন? নিয়োগ বন্ধ করে দেন। আপনারা যদি মনে করেন সেনাবাহিনীর লোকজন এখানে আনিয়ে আপনারা সিস্টেম চালাবেন, তাহলে আমাদের সবাইকে ছাঁটাই করে দিয়ে সেনাবাহিনীর লোক নিয়োগ দেন। আমাদের তো দরকার নাই, দরকার নাই আমাদের আপনাদেরকে। আমরা একটা জায়গায় যোগদান করার পরে ছয় মাস লাগে আমাদের একটা লাইন চিনতে, সেখানে আপনারা আমাদেরকে মারার জন্য একসাথে দুই হাজার লাইন ক্রুকে বদলি করেছেন। আমরা চেয়েছি সংস্কার, আপনি দিয়েছেন মৃত্যু। আপনি এই পর্যন্ত আপনার বোর্ড সেই উনিশশো সাতাত্তর সাল থেকে এখন অবধি এই যে চোদ্দশো প্লাস লাইন ক্রু মৃত্যুবরণ করেছে, তার জন্য কি ব্যবস্থা নিয়েছেন, কি দায়ভার নিয়েছেন? আজকে যদি একটা লাইন ক্রু মারা যায় আপনাদের কোনো দায়ভার থাকে না। আপনারা আমাদেরকে মারার জন্য এই বদলির আদেশ তৈরি করেছেন। আপনারা কি মাঠ পর্যায়ে কাজ করেন?
করেন আপনারা মাঠ পর্যায়ে কাজ? করেন না। আপনারা তো এসির চেয়ারে বসে থাকেন, আপনারা তো মনে করেন জীবনটা মনে অনেক সহজ। দিনে আঠারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করার পরে রাত একটা বাজে লাইন ফল্ট, বলেন যে অমুক চলে আসেন, ঘুমাতে পারি না, চলে যেতে হয়। যখন ঝড় আসে সবাই হচ্ছে আয়েশ করে ডাল ভাত খায়, খিচুড়ি খায়, চাল ভাজা খায়, আর আমরা আকাশের দিকে তাকিয়ে থাকি কখন বৃষ্টিটা কমবে, কখন লাইনটাকে চালু করব। আপনারা যারা সাধারণ গ্রাহক আছেন আপনারা বলেন কিসের বিদ্যুৎ, বাতাস আসার আগেই চলে যায়। আপনারা কি কখনো ভেবে দেখেছেন বাতাস আসার সাথে সাথে কেন যায়? এই লাইন ক্রুগুলা আপনার বাতাস আসার আগেই প্রস্তুত হয় যে কখন কোথায় কোন জায়গা থেকে ডালটা সরাবে, লাইনটা চালু করবে। হন্য হয়ে ঘুরে নিজেদের অস্তিত্বকে বিলীন করে দিয়ে আপনাদের জন্য কাজ করে। আজকে আমরা সাধারণ গ্রাহকদের জন্য এখানে আসছি। আজকে আপনি দেখবেন গত ছয় মাস যাবত ইন্টারাপশন যেই পরিমাণে বেড়ে গেছে, বিদ্যুৎ বিভ্রাট যেই পরিমাণে বেড়ে গেছে, অতীতে কখনো এরকম ছিল না পল্লী বিদ্যুতে। কেনই বা হবে না? আপনার দক্ষ জনবল, যেই লোকটা আপনার একটা অফিসের পুরো জিনিসটাকে ম্যানেজ করতো, পুরো জিনিসটাকে দায়িত্ব নিয়ে কাজ করতো, সেই মানুষটাকে আপনি বদলি করে দিচ্ছেন। আপনি তো তার রিপ্লেস করতে পারবেন না তো দ্রুত, ছয় মাস লাগবে তার রিপ্লেস হতে। আপনি একটা লাইন চিনতে গেলেও আমার ছয় মাস লাগবে। লাইনটাকে চিনার পরেও তো আমরা মৃত্যুবরণ করি, পুড়ে মারা যাচ্ছি, অ্যাক্সিডেন্ট করতেছি, পঙ্গুত্ব বরণ করতেছি। আপনারা দায় নিয়েছেন কখনো? কখনো কোনো পরিবারের সাথে যোগাযোগ করেছেন? আপনি চেয়ারম্যান হয়েছেন, কখনো একটা লাইন করে মৃত্যুতে এসেছেন? কথা বলেছেন আপনি? কেন বলবেন না? এই সিস্টেম আপনার, একটা লাইন ক্রু মারা গেলে আপনার দায়িত্ব আছে আপনার এখানে আসার। আপনি কেন আসবেন না? আপনাকে আসতে হবে। আজকে থেকে পল্লী বিদ্যুতের একটা লাইন ক্রু, একটা এমপ্লয়ি কোনো মৃত্যু হলে আপনার চেয়ারম্যান সশরীরে চলে আসবেন, এটা আপনার দায়িত্ব। আপনি শুধু চেয়ারম্যান হবেন আমাদেরকে হয়রানি করার জন্য, হ্যাঁ, শুধুমাত্র শোকজ করার জন্য, সাসপেন্ড করার জন্য। আজকে আপনার ফ্যাসিজমকে তোয়াক্কা না করে রিজেক্ট করে চলে এসেছি। আপনি ভাবতেছেন যে এখানে সব দু চাকরিচ্যুতরা আছে, চাকরিচ্যুতরা এই আন্দোলন করতেছে। চাকরি বহাল থাকা অবস্থায় আপনার চাকরিকে ধুলোয় মিশিয়ে দিয়ে চলে আসলাম। সমাধান হলে তবেই ফিরবো, তবেই ফিরবো। লাইন ক্রু লেভেল ওয়ান বীরের জাতি ছিল, সেই বীরের জাতির পরিচয় দিয়েছে, পরিচয় দিবে ইনশাআল্লাহ। আমরা যারা দশজন ছিলাম, পনেরো জন ছিলাম নেতৃত্বের মধ্যে, তাদের মধ্যে আমরা দুই তিনজন এখানে উপস্থিত আছি, আরো দশজন চলে আসতেছে। আপনাদের শঙ্কা করার কোনো কারণ নাই ভাই। আপনারা লাইন শ্রমিক বলে আপনাদেরকে কখনো আমরা ছোট করে দেখি না ভাই।
আপনার লাইন শ্রমিক যারা আমার সাথে চাকরি করছে তারা বলতে পারবে তাদেরকে আমরা কিভাবে মূল্যায়ন করি। আমরা চাই আপনার লাইন শ্রমিক ভাই নিয়মিত হোক, আমি নিয়মিত হই, আমার পিসিএম ভাই নিয়মিত হোক। আমরা সকলের সমস্যার সমাধান চাই, আমাদের স্যারদের চাকরিতে পুনর্বহাল চাই, এই স্বৈরা শাসন আমরা দূর করতে চাই। চব্বিশের বৈষম্যের বিরুদ্ধে যে বাংলাদেশ গঠিত হয়েছে, বৈষম্যের অবসান হওয়ার কথা ছিল, সেখানে আমরা নতুন বৈষম্যের শিকার হচ্ছি। সেখানে আপনি নতুন স্বৈরাচার একজন।